DAKSHIN DINAJPUR জেলা কুশমন্ডি ব্লকের শীতলীতলা এলাকায় ফ্রি মেডিকেল চেক আপের আয়োজন শীতলীতলা দুর্গাপুজো কমিটির। মহালয়ার বিশেষ দিন উপলক্ষে আজ কুশমন্ডি অসহায় দরিদ্র প্রায় একশো জন সাধারণ মানুষের ফ্রি চেক আপ করেন হেলথ ওকে নার্সিং হোম। এদিন উপস্থিত ছিলেন স্বরূপ সরকার, বুবাই বসাক, ইন্দ্রজিৎ সরকার, সুব্রত সরকার, দীপ সরকার, রোহিত সরকার সহ অনেকেই। এই বিষয়ে সুবিধা গ্রহণকারী এক ব্যক্তি বলেন,
মন্দিরে আসছিলাম, এখানে ওই একটা ক্যাম্প করছে।
হুম।
হ্যাঁ, ডাক হ্যাঁ, সে যাই হোক, দেখানো ফ্রি মেডিকেল।
কি ক্যাম্প? আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, দেখানোতে বুঝতে পারলাম খুব ভালো, ওষুধও পেলাম।
হুম। ওষুধ পেলেন? কতটা খুশি লাগছে আপনাদের?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
পুজো।
পূজা উপলক্ষে চেক আপ করাতে আমরা খুব খুশি হলাম। আমরা এই স্থানীয় লোকরা একটু স্বস্তি পেলাম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুধীর নন্দী।
কোথা থেকে চেক আপ করাতে এসছে?
এই শীতলা মন্দির থেকে আসছি, থেকে নার্সিংহোম থেকে।
ঠিক আছে।
এই বিষয়ে শীতলীতলা দুর্গাপুজো উদ্যোক্তার সুব্রত সরকার জানান,
এখানে দুর্গা উৎসবের মহালয়ার জন্য একটি ফ্রি হেলথ চেক আপের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
হুম।
সকাল থেকে অনেক এই এসে এখানে চেক আপ করাচ্ছে এবং ভাবছি যে আরও লোকজন আসবে। হ্যাঁ, আমাদের হেলথ হেলথ ওকে থেকে আসছে।
কোথা?
হ্যাঁ, তো ওনারা মানে আসছে এবং ডাক্তারবাবুরা আসছে, সবাই আসছে।
হুম। হুম।
তো হবে যতটা আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা যতটা পারি ততটা আমরা চেষ্টা করছি। আরও ভবিষ্যতে আমরা আরও একটু বড়োভাবে এটার আয়োজন করার চেষ্টা করব, যাতে মানুষ, সাধারণ মানুষ উপকৃত হয়। এই আমাদের কমিটির উদ্যোগে আর কি, সবাই ছেলেপেলের উদ্যোগে যাতে এটা আরও বড় করতে পারি, এটারই চেষ্টা করব।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.